আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় Minna No NihonGo ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে থেকে আমরা শুরু করতে যাচ্ছি Minna No NihonGo বইয়ের লেসন ওয়ানের গ্রামার। বন্ধুরা, আমরা ভোকাবুলারি যদি শিখে থাকি তাহলে আজকের গ্রামারটি আমাদের জন্য হতে পারে খুবই সহজ। বন্ধুরা, যারা জাপান ল্যাঙ্গুয়েজ শিখতেছেন অথবা নাট জেএলপিটির জন্য প্রস্তুতি নিচ্ছেন অথবা দেশে এবং দেশের বাইরে থেকে জাপানি ভাষা শিখতে চাচ্ছেন, তাদের জন্য হতে পারে এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ক্লাস। বন্ধুরা, আপনারা ডিসপ্লেতে যে পাঁচটি লাইন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আজকের গ্রামার। আজকে আমাদের এই লেসনে খুব ছোট ছোট পাঁচটি গ্রামার রয়েছে। বন্ধুরা, এক নজরে দেখে নিই এই গ্রামারগুলো। নাউন ওয়ান ওয়া, নাউন টু দেসু। আচ্ছা, এখানে আমি এ হা হাটিকে উচ্চারণ করেছি ওয়া হা। তাহলে এটা কেন হাকে আমি ওয়া উচ্চারণ করেছি? কারণ হা যখন একটা পার্টিকেল হিসাবে বসে তখন এটাকে ওয়া বলে, এবং দে সু দে সু দেসুকে আমি বলেছি দেশ। বন্ধুরা, আমরা এই দেসু এই শব্দটা অনেকবার পাবো। এই দেসু শব্দটাকে জাপানিজরা দেশ বলে থাকেন। সুতরাং আমরা সেন্টেন্সের পরে যখন দেশ শব্দটা পাবো তাহলে দেশ উচ্চারণ করব। দ্বিতীয় গ্রামারটি হচ্ছে একটা নাউন ওয়া, নাউন টু, যা আরিমাসেন বা দেয়া আরিমাসেন। এটা হচ্ছে যে না বোধক হবে, না বোধক। আচ্ছা, নাউন, একটা নাউন থাকবে, একটা ওয়া থাকবে, আরেকটা নাউন থাকবে দেশকা, নাউন মো থাকবে, নাউন ওয়ান নো এবং নাউন টু। বন্ধুরা, আমরা এক নজরে দেখলাম গ্রামারগুলো, এখন চলুন বিস্তারিত দেখি। আমাদের প্রথম গ্রামারটি ছিল নাউন ওয়া, নাউন টু, দেশ। চলুন একসাথে শিখি এটা। একটা নাউন বসাই, ওয়াতাশি মানে আমি, ওয়া ওয়া আরেকটা নাউন, আমার নাম মাজহারুল। জাপানি ভাষায় তো ল নেই, সেজন্য আমার নামটা হবে মাজহারুরু। মা জা হা রু রু, মাজহারুরু দেশ। সর্বশেষ দেশ মানে ওয়াতাশি নাউন ওয়ান, ওয়া মাজহারুরু নাউন টু এবং দেশ, তার মানে আমার নাম মাজহারুল। বন্ধুরা, খুবই সহজ একটি গ্রামার। আপনারা এই জায়গাটাতে আপনাদের সবার নাম বসাবেন। ঠিক এখানে রহিম, রাকিব, সাকিব, রাজিন, দিদার সব এখানে আপনারা বসাতে পারবেন। বন্ধুরা, এখানে আরেকটি নাউন বসাতে পারেন, ওয়াতাশি ওয়া, ওয়াতাশি ওয়া, আমি লিখে দিচ্ছি ওয়াতাশি ওয়া ড্যাশ দেশ, শাইন, she ইয়া শা ই, হুম শাইন। তাহলে আমরা আমাদের ভোকাবুলারি লেসনে শিখেছি শাইন মানে এমপ্লয়ি। তাহলে আমি হই একজন এমপ্লয়ি। এখানে ওয়া দ্বারা কি বোঝাচ্ছে? ওয়া, ওয়া দ্বারা যদি আমি বলি ইংরেজিতে I am Mazhar, ঠিক একই অর্থে এ ওয়া এম, এ এম এর মতো করে হয়, বাংলায় হচ্ছে হয় বা হই, হই বা হয়। তাহলে আমি হই Mazhar, আমি হই সৌরভ, আমি হই সাকিব। তাহলে এই ওয়া, ওয়া দ্বারা হয় বোঝানো হয়েছে। তাহলে বন্ধুরা, আশা করি আপনাদের কাছে এই গ্রামারটি খুবই সহজ লেগেছে। তাহলে আমরা কিভাবে কয়েকটি উদাহরণ দিব, সবসময় উদাহরণ দিব আমার বন্ধু বা আনোহিত ওয়া রাকিব দেশ, আনাতা ওয়া জিসান দেশ, এভাবে আমরা প্র্যাকটিস করতে থাকব। বন্ধুরা, চলুন পরবর্তী গ্রামারটি দেখি। নাউন ওয়া নাউন টু যা আরিমাসেন বা দেয়া আরিমাসেন, দে হা আরিমাসেন। তাহলে এখানে কি হবে?
আনো হিতো ওয়া ড্যাশ যা আরি মাসেন। তাহলে আনোহিত একটা নাউন, ওয়া এখানে ড্যাশ, এখানে একটা নাউন বসাবেন হচ্ছে জারিমাসেন। জারিমাসেন মানে কি? না, নয় এ অর্থে। তাহলে আমি স্টুডেন্ট না, আমি ছাত্র না। তাহলে আনোহিত ওয়া ওই ব্যক্তিটি, ওই ব্যক্তিটি কি নয়? এমপ্লয় নয়। তাহলে আনোহিত ওয়া শাইন, she yeah in, shine জারিমাসেন, ওই ব্যক্তিটি এমপ্লয় নয়। এখানে আপনি বসাতে পারেন গাকসেই, সরি গাকসেই। তাহলে আনোহিত ওয়া গাকসেই জারিমাসেন। রাকিব সান, আচ্ছা রাকিব ওয়া গাকসেই জারিমাসেন, রাকিব গাকসেই নয় মানে ছাত্র নয়। আমাদের তৃতীয় গ্রামারটি হচ্ছে নাউন ওয়া নাউন টু দেশ কা। বন্ধুরা, যেখানেই কা শব্দটি দেখবেন, প্রত্যেকটি সেন্টেন্সের পরে যদি আপনি কা শব্দটি দেখেন তাহলে সেখানে মাস্ট বি প্রশ্নবোধক, মানে এটা এই সেন্টেন্সটি দ্বারা একটি প্রশ্ন করা হয়েছে। তাহলে নাউন ওয়া নাউন টু দেশ কা। তাহলে আমরা কি বল, একটা উদাহরণ দিই। মীরা, মীরা সান ওয়া গাকসেই দেশকা। তাহলে দেখুন মীরা সান, মীরা সান একটা নাউন, ওয়া গাকসেই, গাকসেই আরেকটা নাউন, দেশকা, দেশকা। দেশের পরে আমরা প্রত্যেকটি সেন্টেন্সের পরে আমরা দেখব দেশ, দেশ শব্দটি ব্যবহার হয়েছে। এটা জাপানিজরা সব সেন্টেন্সের পরেই ব্যবহার করে থাকেন। তাহলে দেশ কা এটা দ্বারা কি বোঝানো হয়েছে? তাহলে মিরাসান ওয়া গাকসেই দেশকা, মিরাসান কি ছাত্র? মীরা সান কি একজন স্টুডেন্ট? তাহলে আপনারা এখানে বলতে পারেন আনাতা ওয়া গাকসে দেসকা, আনাতা ওয়া শাইন দেসকা, আনাতা ওয়া কাইশাইন দেসকা, আনাতা ওয়া ঈশা দেসকা। তো এভাবেই আপনারা বলতে পারবেন, এভাবে আপনারা প্রশ্ন করতে পারবেন। তো প্রশ্নবোধকের জন্য আমরা কা শব্দটি ব্যবহার করব। আগের সেন্টেন্সে, পূর্বের সেন্টেন্সগুলোতে আমরা শিখেছি আনোহিত ওয়া শাইন জা আরিমাসেন। তাহলে আপনারা বলতে পারেন আনোহিত ওয়া শাইন দেসকা, আনোহিত ওয়া শাইন দেসকা, আনো আনোহিত ওয়া গাকসে দেসকা, এভাবেই। বন্ধুরা, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ সেন্টেন্স আছে, আপনারা শিখেছেন আনোহিত এবং আনোকাতা। তাহলে আমরা আনোকাতা দিয়ে একটি দেখি। আনো কাতা সরি আনোকাতা ওয়া ড্যাশ দেসকা। তাহলে আমরা যদি বলি ওই ব্যক্তিটি, মানে হচ্ছে যে কি সম্মানসূচকভাবে আমরা আনোকাতা ব্যবহার করি, আনোকাতা ওয়া, তাহলে এখানে কি ধারে ব্যবহার করব নাকি দোনাতা ব্যবহার করব? এক্স্যাক্টলি এখানে হবে দোনাতা, দোনাতা। বন্ধুরা, এই দোনাটা দোনাতাটা আমরা কেন ব্যবহার করেছি তা আমরা ভোকাবুলারি পর্বে একবার দেখেছি, তাও আরেকবার বলে দিচ্ছি আপনাকে। এখানে দোনাতাটা ব্যবহার করা হয়েছে যখন আমরা আনোকাতা ব্যবহার করব, আনোকাতার সাথে দোনাতা এবং আনোহিতর সাথে সবসময় ধারে ব্যবহার করতে পারবো। যখনই আনোকাতা বসবে তখনই দোনাতা হবে। বন্ধুরা, দেখি আমরা পরবর্তী গ্রামারটা কি বলেছে। মো, মো মানে অলসো ও, মানে ও আমিও, সে ছাত্র এবং আমিও ছাত্র, সে খায় আমিও খাই, এই যে আমিও, এটার জন্য ব্যবহার করা হয়েছে মো। তাহলে আমরা বলি মীরা দিয়ে, মীরা সান ওয়া গাকুসেই দেশ মানে মিরাসান স্টুডেন্ট। এবং যদি আমি এখানে বলি আমিও স্টুডেন্ট, মিরাসান ছাত্র আমিও ছাত্র, তাহলে আমিও ছাত্র জন্য কিভাবে ব্যবহার করব? আমিও, আমিও মানে ওয়াতাশি, ওয়াতাশি মো মানে মিরাসান ছাত্র আমিও ছাত্র, গাকুসেই দেশ। তাহলে মিরাসান গাকুসেই আমিও গাকুসেই, মানে মিরাসান ছাত্র আমিও ছাত্র। তাহলে আপনারা ভোকাবুলারি সেশনে যে নাউনগুলো শিখেছেন সেই নাউনগুলো এখানে ব্যবহার করতে পারবেন। তাহলে ওয়াতাশি এখানে গাকসের জায়গায়, গাকসের জায়গায় আপনারা বসান ঈশা, খেনকিউশা, এভাবে আমরা মোয়ের ব্যবহারটা করতে পারবো। খুবই সহজ একটি গ্রামার এটি। আমাদের পরবর্তী গ্রামারটি হচ্ছে নাউন, একটা নাউন থাকবে, নো থাকবে এবং নাউন টু আরেকটা নাউন, এখানে র এর। আমরা এটা এই গ্রামারটি দ্বারা কিভাবে বুঝবো যে গ্রামারটি কি বোঝানো হয়েছে? আমরা এই গ্রামার দ্বারা বুঝবো আমার, ওয়াতাশি মানে আমি, আমরা শিখেছি ওয়াতাশি মানে আমি, কিন্তু আমরা শিখিনি আমার। তো আমারের জন্য ওয়াতাশির সাথে নো, এ আমার, তাহলে ওয়াতাশি নো মানে আমার, শুধু ওয়াতাশি, শুধু ওয়াতাশি মানে আমি, আর ওয়াতাশি নো মানে হচ্ছে আমার। তাহলে আরেকটা বলি আনাতা, আনাতা মানে আপনি, যদি বলি আপনার তাহলে কি হবে? আনাতা নো। বন্ধুরা একটি উদাহরণ দিই, মীরা সান ওয়া, মীরা সান হয় একটি কোম্পানির এমপ্লয়ি, একটি কোম্পানির চাকরিজীবী। তাহলে কিভাবে বলবো? মীরা সান ওয়া মানে কোম্পানি, কোন কোম্পানি ধরে নি I M C, মীরা সান ওয়া I M C no shine দেশ, মীরা-সান আইএমসির এমপ্লয়ি। তাহলে বন্ধুরা, এখানে যে মীরা সান, এই যে এখানে সান ব্যবহার করেছি, আমরা ভোকাবুলারি পর্বে দেখেছি সান, সান শব্দটি কোথায় ব্যবহার করা হয়। সান শব্দটি ব্যবহার করা হয় জনাব, জনাব মীরা, মানে জনাব রাকিব, জনাব সাকিব, জনাব সৌরভ। ঠিক এভাবেই যখন কোনো নামের সাথে আমরা জনাব ব্যবহার করব, বাংলায় যদি জনাব ব্যবহার করি তাহলে সেই নামের পরপরই সান ব্যবহার করা হয়। জাপানিরা সানটা অনেক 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 বেশি ব্যবহার করে থাকেন। দেখতে দেখতে আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। বন্ধুরা, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই পাঁচটি গ্রামার। বন্ধুরা, যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং যদি আমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।